ডিফেন্সের চাকরি করা একটা ছেলে কতটুকু স্বপ্ন, সেটা কতটুকু আশা, সেটাই ফজলে রাব্বি একে দেখলে বোঝা যাবে। সেই সিলেট সুনামগঞ্জ থেকে, হাওড় এলাকা থেকে চলে আসছে আমাদের পাবনা Orian Defence Coaching সেন্টারে। সে দেখাতে আসছে একটা ছোট্ট মাত্র ভুল, সেটা হচ্ছে ডকুমেন্টারি। যারা এই সমস্ত বাহিনীতে যোগদান করতে চায়, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, পুলিশ, বিজিবি, আনসার অথবা যে কোনো বাহিনীতে যোগদান করতে চায়, তো তাদের চাকরি করতে গেলে অবশ্যই একটা ডকুমেন্টস জমা দিতে হয়। সেই ডকুমেন্টসে যদি তার সমস্ত তথ্য সম্পূর্ণভাবে সঠিকভাবে না থাকে তাহলে কিন্তু চাকরি হবে না। সো ফজলে রাব্বি, তুমি এখানে কেন আসছো বলো তো?
আমি আসছি আমার যে ভোটার আইডি কার্ড এবং সার্টিফিকেট, ওই ভোটার আইডি কার্ড এবং সার্টিফিকেটে আমার যে আব্বু আম্মুর নাম মিল আছে, কিন্তু আমার যে আব্বু আম্মুর যে ভোটার আইডি কার্ড ওই সাথে শুধু নামের মিল নেই।
মিল নাই। ও বোঝাতে চাইছে ওর হচ্ছে সার্টিফিকেটে বা ওর ভোটার আইডেন্টি কার্ডে অথবা ওর জন্ম নিবন্ধনে ওর বাবা মার নাম যেভাবে দেওয়া আছে ঠিক অনুরূপভাবে তার বাবা মায়ের এনআইডি কার্ডের তথ্য সঠিক নেই। এছাড়া অনেকেরই দেখা যাবে যে তার সার্টিফিকেটে যে নাম আছে বাবা মায়ের বা তার যে নাম আছে অথবা তার হচ্ছে জন্ম তারিখ যেই তথ্য দেওয়া আছে সেই সমস্ত কিছু তার বাবা মায়ের তথ্যর সাথে মিল নাই। তো সেগুলো যদি মিল না থাকে অনেকেই বিভ্রান্তি হয়ে যায় যে তাহলে আমি এখন কি করব না করব, আমার কি চাকরি হবে কি হবে না, এরকম একটা সমস্যা থেকেই যায়। যাদের হচ্ছে ডকুমেন্টারি প্রবলেম থাকে তাদের মাথায় বেশি চিন্তা থাকে যে আমি এটা দিয়ে দিলাম আমার চাকরি হবে কিনা বা আমি এটা কিভাবে ঠিক করব। সো ও কিন্তু ওই চিন্তায় ভুক্তভোগী। তুমি কতদিন ধরে এরকম ভুক্তভোগী?
আমি প্রায় অনেক দিন যাবৎ, এমনকি আমি অনেক আবেদনও আমি নিজে করি নাই এই সমস্যার কারণে। নিজে নিজে খুব মানে ভিতরে অনেক ভয় ছিল যে করবো কিনা, অযথা টাকা নষ্ট হবে পরে না হয়, এ কারণে আমি অনেক কিছু থেকে বেরিয়ে আসি।
নার্ভাস ফিল হতো?
নার্ভাস, অনেক নার্ভাস ফিল হতো।
আচ্ছা, এখানে হচ্ছে দেখাই, সেটা হচ্ছে ওর এটা হচ্ছে সার্টিফিকেট। এই সার্টিফিকেটে ওর বাবার নাম একরকম দেওয়া আছে আর ওর হচ্ছে বাবার এটা এনআইডি কার্ড, সেখানে বাবার নাম অন্যরকম দেওয়া আছে, অর্থাৎ তার সার্টিফিকেটের সাথে তার বাবা মার এনআইডি কার্ডের তথ্য সঠিক নেই। এখন এটা হলে কি করতে হবে সেটা হচ্ছে ওকে আমি শিখাই দিচ্ছি, সেটা যারা এই ভিডিও দেখতেছে তাদেরও যদি ডকুমেন্টসে এরকম সমস্যা থাকে তাহলে তাদেরও সমস্যার সমাধান হয়ে যাবে। সো এখানে আমি প্রথমে বলি, দুশ্চিন্তার কিচ্ছু নাই, অ্যাপ্লিকেশন করে ফেলতে হবে। সার্টিফিকেটে যে নামকরণ আছে সেই অনুসারেই সমস্ত অ্যাপ্লিকেশন হয় অনলাইনে। সো সার্টিফিকেটে যে নাম আছে সেই অনুসারে অ্যাপ্লিকেশন করতে হবে। এখন মাঠে গেলে কি কোনো সমস্যা হবে? তোমার কি মনে হয়? ওর মনে হতো সমস্যা হবে, কিন্তু মাঠে গেলে কোনো সমস্যা নাই, তোমার চাকরি হয়ে যাবে। এখন চাকরি হয়ে গেলে তোমাকে একটা সময় দিবে যে অমুক তারিখে তুমি এখানে আসো, তোমার ডকুমেন্টস এখানে জমা দিয়ে যেতে হবে। সো যখন তুমি হচ্ছে ডকুমেন্টস জমা দিবা, এই মাঝখানে যে একটা সময় পাচ্ছ, তুমি অত দ্রুত চলে যাবা নির্বাচন অফিসে বা উপজেলা কার্যালয় বা তোমার ইউনিয়ন পরিষদে।
সেখানে গিয়ে তথ্য চাবা যে আমার সার্টিফিকেট অনুসারে বাবা মার এনআইডি কার্ডের তথ্য সঠিক নাই, এটা কিভাবে সংশোধন করব। তারা বলে দিবে যে কিভাবে তুমি সংশোধন করবা। সেখানে একটা অ্যাপ্লিকেশন করবা, সেখান থেকে একটা ছোট্ট খসড়া বা প্রত্যয়ন নিয়ে নিবা যে আমি আমার বাবা মায়ের এনআইডি কার্ডের তথ্য সেটা হচ্ছে সংশোধনীতে দিয়েছি। এখন তুমি যেই বাহিনীতেই যোগদান করতে যাও সেখানে তুমি তোমার ডকুমেন্ট জমা দিবা, দেওয়ার সময় এটা নোট দিয়ে দিবা, স্যার আমার সার্টিফিকেট অনুসারে বাবা মায়ের তথ্য এনআইডি কার্ডে ভুল ছিল,
সেনাবাহিনীর প্রস্তুতির জন্য যখন এই দুইটি ছেলের উচ্চতা মাপা হয় তখন তাদের উচ্চতা নির্দিষ্ট স্কেল থেকে কম ছিল, অর্থাৎ 5 ফুট 5 ইঞ্চি তারা ছিল না। আমাদের কোচিং সেন্টারে জুবায়ের এবং সোবাহান নামে দুইটি ছেলের উচ্চতা কম ছিল, পরবর্তী তাদের উচ্চতা বৃদ্ধি পেয়েছে। তাদের উচ্চতা বৃদ্ধি পাওয়ার মূল কারণ ছিল তারা নিয়মিত ফিজিক্যাল এক্সারসাইজ করত, পাশাপাশি তারা ইন্ডিয়ান লং লুক সেবন করত। এই দুইটা থিওরি যখন ওদের উপর প্রয়োগ করা হয়েছিল তখন দ্রুত তাদের উচ্চতা বৃদ্ধি পেয়েছিল। এক মাসের ভিতরেই তাদের উচ্চতা নির্দিষ্ট স্কেলে চলে এসেছিল। সেহেতু যারা বলে যে উচ্চতা বাড়ানো সম্ভব না, তাদের জন্য এটা একটি ভুল ধারণা। চাইলে আমাদের কোচিং সেন্টারে এসে বাস্তব প্রমাণ দেখে যেতে পারে। উচ্চতা বৃদ্ধির জন্য অবশ্যই মেডিসিন এবং ফিজিক্যাল এক্সারসাইজ করলে তাদের উচ্চতা 100% বৃদ্ধি পাবে। সো যারা এই মেডিসিনটি সংগ্রহ করতে চায় স্ক্রিনে তার নাম্বার যোগাযোগ করে সংগ্রহ করতে পারবে। ধন্যবাদ।
সেটা আমি সংশোধনে দিয়েছি, সেই সংশোধনের যে প্রত্যয়নটা সেটা আমি নিয়েছি, এটা সংশোধন হয়ে যাবে। এখন সার্টিফিকেট অনুসারে আমার বাবা মার নাম হুবহু মিল থাকবে। সো তখন তারা হচ্ছে এটা ওইভাবে সংশোধনী নোট করে নেবে। দেন তোমার যে সময় সংশোধনী হোক বা না হোক সেটা আর কোনো সমস্যা নাই, তোমার ওই সার্টিফিকেটের নামকরণ অনুসারে, সার্টিফিকেটের তথ্য অনুসারেই তোমার চাকরিতে সবকিছু বহাল থাকবে। সো এখন কি তোমার আর দুশ্চিন্তা আছে?
না, এখন আর স্যার আমার কোনো দুশ্চিন্তা নাই, এখন নির্ভয়।
আচ্ছা, ও কিন্তু সেই সিলেট সুনামগঞ্জ থেকে আছে, এই ঈদের ভিতরে গাড়িও পাওয়া যায় না, আবার কি ভোগান্তি,
প্রায় 3 দিন পর আপনার সাথে দেখা হয়, আর এখন দেখা হয় আমার অনেকটা ভালো লাগতেছে। এখন আমি একদম মনের মতোই নিজেকে একটু এ করতে পারবো, নিতে নিতে পারবো।
আইডিয়া নিতে পারবে তাই না? এখন তো নার্ভাস ফিল্ড আর নাই।
না, এখন আর নাই।
ঠিক আছে, বজলুর রশিদের জন্য আপনারা সবাই দোয়া করবেন, সে যেন তার মনের স্বপ্ন পূরণ করতে পারে। সো যারা হচ্ছে এই সমস্ত সমস্যা ভুক্তভোগী, চাইলেই সরাসরি আমাদের হেল্পলাইনে যোগাযোগ করে এই সমস্ত সমস্যার সমাধান নিতে পারবে। অতি নিকটে আমাদের একটা অফিসিয়ালি অ্যাপস পাবলিশড হচ্ছে, যেখানে সমস্ত কিছুর সমাধান আমরা স্পেশাল কি ম্যানেজারের মাধ্যমে দিয়ে দিব। সো দুশ্চিন্তার আর কোনো কারণ নাই, ওই সিলেট সুনামগঞ্জ থেকে পাবনা এত দূর আসতে হবে না, ঘরে বসে থেকেই তথ্য নেওয়া যাবে। এটা পাবলিশড হওয়ার আগ পর্যন্ত আমাদের জন্য অপেক্ষা করতে হবে। ইভেন কেউ যদি সঠিকভাবে প্রস্তুতি নিতে চায় বিভিন্ন বাহিনীর, সেনা, নৌ, বিমান বাহিনী, পুলিশ, বিজিবি, আনসার, শুধু প্রস্তুতির জন্য যেন তার স্বপ্ন সঠিকভাবে পূরণ হয়, তোমরা একেবারে নতুন যারা কিছুই জানো না তারা চাইলে আমাদের Orian Defence Coaching সেন্টারে ভর্তি হয়ে যেতে পারো। এখানে ছেলে এবং মেয়েদেরকে বিভিন্ন বাহিনীতে যোগদান করানোর জন্য সঠিকভাবে গড়ে তোলা হবে। এক মাস ব্যাপী প্রতি মাসে কোর্স এখানে অনুষ্ঠিত হয়, সেখানে ছেলে এবং মেয়েদেরকে এক্সপার্টভাবে গড়ে তোলা হয়, তাদের সার্বিক দিক দিয়ে সবকিছুতে দক্ষতা অর্জন করানো হয়। সো যদি সব দিক দিয়ে সে ঠিক থাকে তার চাকরি আপনা আপনি হয়ে যাবে। সো আর দেরি না করে যারা এই ভিডিওটা দেশের যে প্রান্ত থেকে দেখতেছে, তাদের যদি ডকুমেন্টসে কোনো সমস্যা থেকে থাকে, তারা যেন এইভাবে এটা সমাধান করে। দুশ্চিন্তার কোনো কারণ নাই, ডকুমেন্টসের সমস্যা থাকতেই পারে। বাংলাদেশে জন্মগ্রহণ করলে কিন্তু জন্ম নিবন্ধন সংশোধন করতে করতে জীবন শেষ হয়ে যায়, এরকম একটা প্রবাদ আছে। সো এটা সমস্যা থাকবেই, সমস্যার সমাধান করেই সবকিছু সংশোধন করেই নিজের স্বপ্ন বাস্তবায়ন করতে হবে। এত সময় ধরে দেশের যে প্রান্ত থেকে যারা এই ভিডিও দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।